নমস্কার, হৃদয় শিক্ষায়তনে সকলকে স্বাগতম। আজকের পাঠ্য বিষয় একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের এক আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো। প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো গল্পটি কোন মূল গ্রন্থের অন্তর্গত? এটি A Very Old Man with Enormous Wings থেকে নেওয়া। নেক্সট প্রশ্ন, বৃষ্টির কোন দিনে প্রচুর কাঁকড়া মেরেছিল? বৃষ্টির তৃতীয় দিনে প্রচুর কাঁকড়া মেরেছিল পেলায়ো। নেক্সট প্রশ্ন, কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? উত্তর হবে মঙ্গলবার থেকে সারা জগৎ বিষণ্ণ হয়ে পড়ে। সমস্ত এমসিকিউ প্রশ্নই ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, পেলায়োর স্ত্রীর নাম কি? পেলায়োর স্ত্রীর নাম হলো এলিসেন্দা। এলিসেন্দা পেলায়োর স্ত্রীর নাম। নেক্সট প্রশ্ন, থুত্থুরে বুড়োর গায়ের পোশাক কেমন ছিল? কেমন ছিল? ন্যাকড়া কুড়ুনির পোশাক। নেক্সট প্রশ্ন, এলিসেন্দার মতে ডানাওয়ালা বুড়ো কোথা থেকে এসেছে? তার ধারণা কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। নেক্সট প্রশ্ন 7 নম্বর, পড়শিনীর মতে থুত্থুরে বুড়ো লোকটি আসলে ড্যাশ। শূন্যস্থানে কী হবে? পড়শিনী ভেবেছিল লোকটি আসলে দেবদূত। নেক্সট প্রশ্ন, পাড়ার লোকেরা থুত্থুরে বুড়ো লোকটিকে কি মনে করেছিল? যেটা এলিসেন্দার বাড়িতে এসেছিল সেটিকে দেখে কোনো সার্কাসের জন্তু বলে মনে করেছিল পাড়ার লোকেরা। নেক্সট প্রশ্ন, সকাল 7টার আগে যে পাদ্রী এসেছিল তার নাম? তার নাম হচ্ছে গোনসাগা। গোনসাগা এসেছিল। নেক্সট প্রশ্ন, ভোরবেলায় কেমন ধরনের লোক এসেছিল বুড়োকে দেখতে? উত্তর হবে রংবাজ। নেক্সট প্রশ্ন, দর্শকদের মধ্যে সবচেয়ে সরল লোকটি ভেবেছে বৃদ্ধ লোকটিকে সারা জগতের ড্যাশ নাম দেওয়া উচিত। উত্তর হবে পুরপিতা। পুরপিতা বলা উচিত। তারপর যাজক হবার পূর্বে গোনসাগা কোন পেশার সাথে যুক্ত ছিলেন?
যাজক হবার পূর্বে সে ছিল একজন কাঠুরে, তারপরে সে যাজক হন। নেক্সট প্রশ্ন, গোনসাগা দেবদূতকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিলেন? সেই থুরথুরে বুড়োটাকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিলেন? উত্তর হবে ল্যাটিন ভাষায়। ল্যাটিন ভাষায় সুপ্রভাত জানিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, ডানাওয়ালা বুড়োর চোখগুলো কেমন ছিল? ডানাওয়ালা বুড়োর বর্ণনা দিতে যেয়ে সাহিত্যিক বলেছেন এর চোখগুলো ছিল প্রত্নপ্রাচীন, পরে সেটা ঘোলাটে হয়। নেক্সট প্রশ্ন, গোনসাগার মতে বুড়ো লোকটি কেমন ছিল? পাদ্রে গোনসাগার মতে বুড়ো লোকটি ছিল জোচ্চোর ফেরেবাজ, তার মনে হয়েছিল। নেক্সট প্রশ্ন, উচ্চতম আদালতের সর্বাধিনায়ক কে? উচ্চতম আদালতের সর্বাধিনায়ক হচ্ছেন সর্বোচ্চ মহন্ত, সর্বোচ্চ মহন্ত। নেক্সট প্রশ্ন, দর্শনী বাবদ কত টাকা ধার্য করেছিল পেলায়ো এলিসেন্দা? উত্তর হবে 5 সেন্ট। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, শয়তানের ছলের অভাব হয় না, এটা কোটেশনের মধ্যে রয়েছে। এই উক্তিটি কার? শয়তানের ছলের অভাব হয় না, উক্তিটি হচ্ছে সেই কাঠুরে পাদ্রে গোনসাগা, যা পরে যাজক হন। নেক্সট প্রশ্ন, মাঝরাতে বাচ্চাটা জেগে উঠেছিল কেন? না, তার জ্বরের পরে খিদে পেয়েছিল বলে। নেক্সট প্রশ্ন, দেবদূতের খাদ্য কী ছিল? যাকে দেবদূত বলে সেই বুড়ো কর্তাকে মনে হয়েছিল তার প্রধান খাদ্য ছিল বেগুন ভর্তা। নেক্সট প্রশ্ন, বৃদ্ধ লোকটির যে গুণটিকে অতি প্রাকৃত বলে মনে হয়েছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, উত্তর হবে ধৈর্য। নেক্সট, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? উত্তর হবে বাবা মায়ের কথার অবাধ্য হয়ে। নেক্সট প্রশ্ন, মাকড়সা মেয়েটি ছিল ড্যাশ। মাকড়সা মেয়েটি ছিল এক ভয়ঙ্কর তারান্তুলা। নেক্সট প্রশ্ন, এলিসেন্দা কোন রঙের পোশাক কিনেছিল? উত্তর হবে রামধনু রঙের। নেক্সট প্রশ্ন, কোন মাসে বৃদ্ধ লোকটির ডানায় পুনরায় পালক গজাতে শুরু করে? উত্তর হবে ডিসেম্বর মাসে। নেক্সট প্রশ্ন, ডানাওয়ালা বুড়োকে কে উড়ে যেতে দেখেছিল? পেলায়োর স্ত্রী এলিসেন্দা উড়ে যেতে দেখে। নেক্সট প্রশ্ন, পেলায়ো ও এলিসেন্দা কাঁকড়া মেরেছিল বৃষ্টির ড্যাশ দিনে? উত্তর হবে তৃতীয় দিনে।
নেক্সট প্রশ্ন, কঠিন হৃদয়ের লোকগুলি বৃদ্ধকে কি ভেবেছিল? ভেবেছিল পাঁচ তারা সেনাপতি। নেক্সট প্রশ্ন, কার কথায় দেবদূতকে ন্যাপথলিন খেতে দেওয়া হয়? সেই পড়শিনীর কথায় দেবদূতকে ন্যাপথলিন খেতে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, মাকড়সা মেয়েটির প্রধান খাদ্য কী ছিল? বেগুন ভর্তা তো বুড়োটার ছিল, মাকড়সা মেয়েটার ছিল মাংসের বড়া। নেক্সট, দেবদূত কোন রোগে আক্রান্ত হয়? শুধু দেবদূত নয়, পেলায়ো এলিসেন্দার ছেলেটি জলবসন্ত রোগে আক্রান্ত হয়। নেক্সট, কুষ্ঠরোগীর ঘা থেকে কি ফুল গজিয়েছিল? উত্তর হবে সূর্যমুখী ফুল। নেক্সট প্রশ্ন, দরবাজিকর কথার অর্থ কী? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। দরবাজিকর কথার অর্থ হচ্ছে দক্ষ জাদুকর। নেক্সট প্রশ্ন, মেয়েটিকে আজব মাকড়সা বদলে দিয়েছিল কিসে? উত্তর হবে জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখায়। নেক্সট, পেলায়ো এলিসেন্দা শেষে কি আবিষ্কার করে? আবিষ্কার করে যে বুড়োটার রোজ রাতে জ্বর আসে। নেক্সট প্রশ্ন, বুড়োর ডানায় কি গজিয়েছিল? এটা শূন্যস্থান পূরণও পড়তে পারে। বুড়োর ডানায় ড্যাশ গজিয়েছিল, নাক্ষত্র পরভৃত। নেক্সট প্রশ্ন, ডানাওয়ালা বুড়ো কি ফিরিয়ে দিয়েছিল? ডানাওয়ালা বুড়োকে অনেকেই ফিরিয়ে দেয় অনেক কিছু, তার মধ্যে একটা ছিল পোপের ভোজ। মাকড়সা মেয়েটির মাথাটা কেমন ছিল? শূন্যস্থান পূরণে দিয়েছে, মাকড়সা মেয়েটির মাথাটা ছিল এক বিষাদময়ী কুমারীর মাথা, যাকে দেখে খুব মায়া লাগতো। নেক্সট প্রশ্ন, পাড়া থেকে দেখতে আসা সব থেকে সরল লোকটা বুড়োটার কি নাম দিয়েছিল? উত্তর হবে পুরপিতা। নেক্সট, এই গল্পটি বাংলায় কে অনুবাদ করেন? এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই গল্পটা তাহলে কি ধরনের গল্প? এই গল্পটা হচ্ছে জাদু বাস্তবতার গল্প, গাব্রিয়াল গার্সিয়া মার্কেজের জাদু বাস্তবতার গল্প। নেক্সট প্রশ্ন, গাব্রিয়াল গার্সিয়া মার্কেজের জন্মস্থান কোথায়? উত্তর হবে কলম্বিয়ায়। কলম্বিয়ায় তিনি জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, ডানাওয়ালার বুড়ো চোখ ছিল ড্যাশ প্রত্নপ্রাচীন। নেক্সট প্রশ্ন, তারাদের কোলাহল যার ঘুম চটিয়ে দিত? সেই পর্তুগিজের। ধন্যবাদ সকলকে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।